যে hindu ভার্সেস মুসলমান, এবং এই মহলটা যারা তৈরি করছে, এই বারাবনিতে এই হাটতলার মধ্যে যে রক্তদান শিবিরটা করা হয়েছে, আপনারা এখানে এসুন এবং হিন্দুদের রক্তটা বেছে বেছে নিয়ে যান এখান থেকে। যদি আপনারা এখানে বাঁচতে না পারেন তাহলে আপনারা আমাদের জেলা হাসপাতালে যাবেন। আমাদের এই জেলা হাসপাতালের টিম আজ বারাবনিতে উপস্থিত হয়েছেন। এনারা এখানে মুসলমানের রক্ত, এখানে বাউরির রক্ত, এখানে ব্রাহ্মণের রক্ত, এখানে আদিবাসী রক্ত, এখানে চামারের রক্ত, এখানে ভূঁইয়ার রক্ত কালেকশন করে ওই ব্লাড ব্যাংকে জমা রাখবেন। যারা হিন্দুত্ব বলে, যারা কট্টর হিন্দুত্ব বলে, মুসলমানকে এসসি এসটি ওবিসি থেকে যারা আলাদা করার ষড়যন্ত্র করছেন, তাদেরকে আমার এই বার্তাটা রইল, যদি আপনারা সত্যিকারের হিন্দুবাদী হন তাহলে ওই দিন যেদিন আপনার রক্তের দরকার পড়বে আপনি জেলা হাসপাতালে যান এবং জেলা হাসপাতালে আমাদের ব্লাড ব্যাংকে খোঁজ নিন যে আমার প্রপার hindu রক্তটা লাগবে, সেদিন আপনি নিজেকে কট্টর হিন্দুত্ববাদী প্রমাণ করবেন। যদি আপনি সেটা প্রমাণ করতে না পারেন তাহলে কিন্তু আপনি একজন ফেক হিন্দুত্ববাদী। এটা আমরা আজ আপনাদেরকে সার্টিফিকেট দিচ্ছি এবং চুনৌতি দিচ্ছি যে যদি আপনারা এই ভাইচারাটাকে ভাঙার চেষ্টাটা করেন, যদি আপনারা এখানকার এসসি এসটি ওবিসি আর মাইনরিটিদের মধ্যে যদি এই ভাইচারাটা ভাঙার চেষ্টা করেন, আপনাদের উপযুক্ত জবাব এই সাংবিধানিক মতে আমরা দিতে পারি।